আমি পেটে চলে গেলাম, আমাকে বাঁচাও। এ ডাইনোসর ভাবে মানে যেভাবে সাজাইছে এগুলো রে, ও কি কোন জায়গায় আসলাম? আমার বিশাল এক ডাইনোসর, কি আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ এটা। এই আরেকটা আছে, এটা আরো ভয়ঙ্কর আওয়াজ, এটা আরো বিশাল বড়, বিশাল বড়। ওয়াও, এরা লাজন খাই ফেলাইবো। এ কি অবস্থা, এ ও আমাকে খাই ফেলাইবো, বাঁচাও। হ্যাঁ, এই আরেকটা, ওয়াও, আমি আফ্রিকা মহাদেশে চলে আসলাম। হ্যাঁ, আফ্রিকা মহাদেশে চলে আসলাম। এ কি করতে আছে, এ আমাকে খাই ফেলাই বলে আসন। ও ওয়াও, আর এটা দেখছো, এটা বিশাল বড়। এটা লেজগুলা কিভাবে লড়াচ্ছে দেখছেন? লেজগুলা কিভাবে লড়াচ্ছে, এরম এরম করছে। এগুলা আরো হাজার হাজার বছর আগের এগুলা। হ্যাঁ, আমার বাচ্চাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখছেন, এটা আরেক ভয়ঙ্কর, এটা আওয়াজ করতে আছে না। আর এটা কেউ খাবা না, এগুলো কিভাবে যে মানে তৈরি করলো, তাদের মাথার ভিতরে কি যে আছে। হ্যাঁ, আমার বাচ্চারা দেখে অনেক খুশি। এ আর একটা দেখছেন, কি কথা বলো, এটা বলে না মনে হয় যত সম্ভব। Oh my god, oh my god, oh my god, এটা কি? এটা আমার চেয়ে অনেক উপরে। আমার বাচ্চাটা রেগেছে। ও মাই গড, এটা কি? ও মাই গড, হ্যাঁ হ্যাঁ, oh my god, oh my god, এটা তো আবার প্রায় দুই তলার সমান। দেখছেন, তাই বেলে বলে আসুন। ও মাই গড, এটা কি? অনেক সুন্দর না? অনেক সুন্দর না? কি দেখাচ্ছে এটা? হ্যাঁ, ও মাই গড, বিশাল বিশাল। এই আর একটা আছে ছোট। ও, এটা একবারে এগুলো লাজন সত্যিকারে আওয়াজ, সত্যিকারে। আমি ডরেছি। এগুলো একদম নরম সফট, বুঝলেন কিভাবে তৈরি করলো তারা, তাদের মাথার ভিতরে কি? ধরবি? ধরো ধরো ধরো,
ওইটা ধরিও না, এটা বিদ্যুৎ শর্ট।
আরে থাক, ধরিও না, কিছু ধরিও না। এগুলো লাজন ভয়ঙ্কর এক জিনিস আপনাদেরকে দেখাইতে আছি। হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল বিশাল। যাক, খোদা হাফেজ, আরো কত কিছু দেখাবো।
মাশাআল্লাহ অনেক।